কেন যে আমি বারবার আটকে যাচ্ছি কথা, কিসের জন্য একটা অসুবিধা হচ্ছে।
পাচক মশাই, আপনি আমায় এতটুকু ভালোবাসেননি? সত্যি? অবশ্য ভালোবাসলে ভয়ও লাগে, আবার কিসের ছায়া এসে পড়বে আমাদের সম্পর্কে কে জানে। কার ছায়া দেখলাম আমি আজ?
আসুন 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 আসুন। এই যে সব কিছু সামগ্রী আছে, উনুন আছে, ঠিক আছে, সব কিছু রাখা আছে। আর কোনো দরকার পড়লে কিন্তু আমাকে ডাকবেন, ঠিক আছে?
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
জুনি, উনুনটা তুই ধরা, আর ঋতু তুই আর আমি চল সবজিগুলো ধুয়ে কেটে নি।
হ্যাঁ হ্যাঁ চল।
চ। অন্নকূটে উঁচু উঁচু করে পাহাড়ের মতো ভোগ দিতে হয় জানিস। সাদা পোলাও, আলুর দম, পায়েস এসব বানাবো।
কিন্তু এতজনের রান্না তুই একা করে নিতে পারবি?
আমি না, গোবর্ধন আমাদেরকে দিয়ে সবটা করিয়ে নেবে, দেখিস।
কথা দিদি, জানো তো আচার্য মশাই একই কথাই বলে। আমাকে বলো না আমি কি করব।
তুমি কি করবে? তুমি একটু জল এনে দেবে?
ঠিক আছে।
আরে কথা মা যখন আছে তখন দেখবে সব ঠিক হবে। হুম,
আহা, সে তো আমিও জানি, কিন্তু ভোগ রান্না হচ্ছে সেটা চোখে দেখলেও তো পুণ্য লাভ হয়, হয় না? চলো না, চলো। কি কেমন হচ্ছে সব?
কথা দিদি তো সব নিজের হাতেই করে ফেলেছে, দেখো না।
দারুণ দারুণ, কথা মার কোনো জবাব নেই। আমি জানতাম কথা মা ঠিক পারবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।